আমার ওম সোনা 2 মাসের হতে চললো, আর ও এখন অনেক কিছু রেসপন্স করতে শিখে গেছে। ওর 2 মাসের একটা ভিডিও আমি নিয়ে আসবো যে ও 1 মাস থেকে 2 মাসের মধ্যে কি কি শিখলো আর ওর কি কি পরিবর্তন লক্ষ্য করছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
ওম সোনা, আর একটা হাত কোথায়? এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই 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 কই,
প্রত্যেকটা বাচ্চা কিন্তু নিজ বৈশিষ্ট্যে আলাদা থাকে। জন্মের পর থেকে যার যার এক একটা বাচ্চার এক এক রকম বৈশিষ্ট্য হয়, তো সেই অনুযায়ী আমাদের চলতে হয়।
কি করছে এটা?
তো আমার বাচ্চাকে প্রথম আর কি মাসে কিন্তু টামি টাইমটা দিইনি। প্রথম মাসের পর থেকে অল্প অল্প করে ওকে এই যে এইভাবে টামি টাইমটা দিয়ে থাকি। আর টামি টাইম কি এবং কতক্ষণ কিভাবে দিতে হয় এটা নিয়ে আমি একটা অন্য ভিডিওতে বিশদ আলোচনা করব।
ওম সোনা,
আজকে আর কি ওম সোনাকে একটুখানি ভিডিওতে আনার মূল উদ্দেশ্য হচ্ছে ওর ডেভেলপমেন্ট মাইলস্টোনগুলো আমি একটুখানি ক্যাপচার করে রাখছি।
ওইদিকে কি দেখছো তুমি?
আর দেখুন ওর দাদা কি করছে ওর সঙ্গে, ও নাকি পায়ে চুমু দিলে ও ভাই পা দিয়ে ওকে নাকি মুখে লাথি মারে। ওই যে বারবার <laughs> বলছে ভাইয়ের পায়ে চুমু দিলে ভাই আমার মুখে লাথি মারে। তো যাই হোক, আজকে ওম সোনাকে রেখে না যাব হচ্ছে ওই গঙ্গাবরণে, তার মানে আমাদের পাশে একটা আর কি কীর্তন হচ্ছে, তো সেখানে যাব। আমরা তো যারা মায়েরা আর কি বাচ্চাদের রেখে যেতে ভীষণ মানে টেনশান হয়।
কোথায় ছিলি? কই রে? এই যে সোনা কই?
আর ওম সোনা কতটা গল্প করতে শিখে গেছে দেখো আমাদের সঙ্গে।
হ্যাঁ, তুমি গল্প করবে এখন, গল্প করবে। কার দিকে তাকিয়ে আছো? এই যে আমি। সোনা কই? ওম সোনা, ওম সোনা, এই যে ওম সোনা কই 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 রে? এই যে আমরা। হ্যাঁ, হাই বলে দাও সবাইকে।
যেহেতু ওম সোনা প্রচণ্ড ঠান্ডার সময় হয়েছিল, তাই ঠান্ডার সময় তো ওকে অয়েল ম্যাসাজ ভালোভাবে দিতে পারিনি। তো এখন কিন্তু গরম পড়ে গেছে, আর এখন ওকে প্রত্যেক দিন প্রায় অয়েল ম্যাসাজ দিই। যেদিন খুব মেঘলা থাকে সেদিনটাই দিই না। 2 মাসের বাচ্চাকে মানে একদম অয়েল ম্যাসাজ করানো যেতেই পারে। আর ওর কিন্তু মামাআর্থের বডি অয়েলটা আমি ম্যাসাজ করাই। আর দু একদিন সর্ষের তেলটাও দিয়েছিলাম, মানে দুদিন দিয়েছিলাম বাড়িতে ভাঙানো সর্ষের তেল। তো দেখেছি ওর কোনো প্রবলেম হয়নি, মানে র্যাশ বেরোয়নি বা তেমন কোনো আর কি প্রবলেমও হয়নি। তো আর আমার বাচ্চার সঙ্গে সঙ্গে যাদের বাচ্চা আর কি একই বয়সে, তারাও জানিও কমেন্ট করে যে তোমাদের বাচ্চার কতটা ডেভেলপ হয়েছে আর তারা কি কি রেসপন্স করছে।
কে রে টামি টাইম করছে?
আর এই যে অয়েল ম্যাসেজ করার পরে ওকে এই মানে বুকের নিচে পেটে এখানে একটা কোলবালিশ দিয়ে রেখেছি। আর এই যে ঘাড়টা অল্প অল্প করে উঁচু করতে শিখে গেছে।
এ ওম সোনা কই? ওম সোনা, এই যে পাপা, তুমি খেলা করছো?
ওম সোনা, ওম, এই যে কোন দিকে? এই না আমি, এই যে এই যে এই যে, এই না আমি, এই না আমি। হাসি হাসি করে একটু স্মাইলি করে দাও, একটু স্মাইলি করে দাও, করো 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 করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন খেলা হচ্ছে, এখন খেলা হচ্ছে, ওম সোনার খেলা চলছে এখন।
জন্মের পর থেকে ওম পুরো শান্ত এবং খুব ভালো বাচ্চাই ছিল। ওর প্রবলেমটা হয়েছে ওর 1.5 মাসের ইঞ্জেকশনের পর থেকে। 1.5 মাসের ইঞ্জেকশনের পর প্রবলেম বলতে যে জ্বর এসেছিলো দুদিন, তার মধ্যে হঠাৎ করে ওর কী হলো, পটিটা আর কি বন্ধ হয়ে গেল। সেই সময় তো ব্রেস্ট ফিডটা একটু কম করেছে, আর ও তো ব্রেস্ট ফিডিংই করে। তো যাই হোক, এবার পটিটা না প্রত্যেক দিন ক্লিয়ার হচ্ছে না, তবে এটাতে আমি কোনো ভয় পাচ্ছি না। তবে আগে যেমন 7-8 বার পটি করতো, এখন সেটা করছে না।
টামি টাইম করছে কে?
তবে ওকে বারবার এই যে টামি টাইমটা দিচ্ছি, এর ফলে যে মানে পেটে গ্যাস বা গ্যাসের জন্য কোনো পেট ব্যথা বা সেই ধরনের কোনো প্রবলেম হচ্ছে না।
এটা টামি টাইম করছে, এই যে ওম সোনা। তোলো তোলো, মাথা তোলো, ঘাট তোলো, তোলো।
পটি করছে না বলতে দুদিন পর বা একদিন পর একদিন করছে, যে মানে রোজ যেটা করতো সেটা আর কি করছে না।
এই যে এই যে এই যে।
তো এটা নিয়ে আমি জানি যতদূর সম্ভব কোনো টেনশন করার কারণ নেই, কারণ newborn বেবিরা প্রত্যেক দিন মানে ওরা ইউরিনটা ঠিকঠাক পাস করছে কিনা এটা দেখলেই আর কি হয়।
আমরা এখন যাচ্ছি গঙ্গাবরণে, সবাই চলে আসো। আর একটু
ওম সোনাকে রেখে এবার আমরা যাচ্ছি আমাদের গ্রামের গঙ্গাবরণে। তো ওম সোনাকে কিন্তু আগেও এরকম রেখে কয়েকবার বাইরে গেছি প্রয়োজনের খাতিরে, হয়তো 2 ঘন্টা কি 1 ঘন্টার জন্য, কিন্তু ওম সোনা কিন্তু সেই মুহূর্তে কান্না করেনি, চুপচাপ ঘুমিয়ে থাকে। আর আজকে আমার দেখার যে ও কী করে, একদম বাড়ির পাশেই হচ্ছে, যদি ও কান্না করে তাহলে আমি ওতে অবশ্যই ছুটে চলে আসব। আর এখানে দেখো কত লোকজন জড়ো হয়েছে, গ্রামের একটা এত বড় অনুষ্ঠান, আমার যেতে ইচ্ছা করছিল ভীষণ, তাই গেলাম। আর এখানে একটু মোটামুটি সেজে গুজে চলে গেছি, সবই ঠিক ছিল, শুধু আমার পেটটাই মোটা হয়ে গেছে। সিজারের পরে এই পেট কমানো আমি এখনও শুরু করিনি, তবে আমার পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো যে আমি পেট কিভাবে কমাতে চলেছি। অবশ্যই পেটটাকে অতি অবশ্যই কমিয়েই ফেলবো আমি। আর আজকের এই আনন্দ অনুষ্ঠানটায় গিয়ে ভীষণ ভালো লেগেছে, সবাই তো খুব নাচ করছিল, কিন্তু আমার আর মানে নাচ করা হয়নি। আর দেখো এখন ভয়েস দিচ্ছি, ওম সোনা ঘুম থেকে উঠে গেছে, তো ওকে আগে আমি শান্ত করে নিই, তারপরে আবার ফিরে আসছি। ওখানে যাওয়ার পরে সবাই জিজ্ঞাসা করছিল যে আমার ছোট ছেলে কই, কী করছে, ওকে কেন নিয়ে আসেনি। তো সবে মাত্র 2 মাস বয়স হতে চলেছে, এখনই তো ওকে নিয়ে একটা এত আওয়াজের মধ্যে যাওয়া যায় না, তাই যাইনি। আর ও এখন তো ব্রেস্ট ফিড করে, বাড়িতে যে ওকে ফর্মুলা মিল্ক দিয়ে এসেছি তা কিন্তু নয়। আর আমি কি করে ব্রেস্ট মিল্ক আর কি বাড়াচ্ছি, বা আমার ব্রেস্ট মিল্ক বড় ছেলের বেলাতেও 6.5 বছর পর্যন্ত কি করে ব্রেস্ট ফিডিং করেছিল, সেই গল্পই তোমাদের সঙ্গে পরবর্তীকালে অবশ্যই শেয়ার করব, পরে সেই ভিডিওটা অবশ্যই নিয়ে আসব।
তো আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারোর কোনো প্রবলেম বা কোনো মানে কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর আমার মতো যারা আর কি সদ্য বাচ্চাদের নিয়ে সময় কাটাচ্ছ, তাদের মায়েরা যদি কোনো ডিপ্রেশনে চলে যেয়ে থাকো বা কোনো মন খারাপ থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করতে পারো, তাহলে আমি সেই প্রবলেমটাকে একটু হলেও সলভ করার চেষ্টা করে দেবো, যেহেতু আমি দ্বিতীয়বার মা হয়েছি। তো যে কথাটা বলছিলাম আর কি, ওম সোনাকে কিন্তু ব্রেস্ট ফিডিংই করাই, ওকে ফর্মুলা মিল্ক দিই না। আর যখন আমি বাড়ি থেকে বেরোই তখনও ওকে আমি ব্রেস্ট ফিডিং করিয়ে রেখে যাই, তারপরে আবার সময়ের মধ্যেই ফিরে আসি। তো আজকেও বাড়িতে গিয়ে দেখি যে ওম সোনা এখনও কান্না করেনি। এইখানে আসার মাঝপথে একবার বাড়িতে দেখে এসেছি যে ও কান্না করছে কিনা। আরনকে দিয়ে পাঠালাম যে যা দেখতো, তারপরে ও ঠাম্মি এই যে আমাদের এই লোকজন দেখার জন্য বাড়ির পাশে দাঁড়িয়েছিল। তো সেই সময় দেখলাম যে ও ঘুমিয়েই আছে, প্রায় 2 ঘন্টা মতো ওই সময়টা ঘুমিয়েছিল। ব্রেস্ট ফিডিং করিয়ে এই যে বাড়ি এসছি।
ঘুম ভাঙেনি, সে কখন গেছি ঘুম পাড়ি, ওই তো তাকাচ্ছে পুটি পুটি, তাই তো।
রাস্তাতে এসে নিয়ে গেছিলাম, এইবার টাকা সেটে করে।
ও বাবা, ওটা ওটা তাই না, আমি চলে এসেছি।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর চলে আসবো পরবর্তী ভিডিও।